আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো, মানে এখানে আসছি প্রায় গত দুদিন হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে আবার মুরগিগুলো ছেড়ে না দিলে আমার একদমই ভালো লাগে না। যদিও ঘুম থেকে ওঠার আগেই মুরগিটা ছেড়ে দিতে পারতো আপা, কিন্তু আপা জানে ও যখন বাড়িতে আসবে ওর মুরগি খেতে দিবে, তারপরে মুরগির ঘরটা খুলে দিবে, মুরগিকে খেতে দিবে, তারপরে বাকি কাজগুলো সারবে ও। ওই জন্যেই আপা মুরগিটা ছাড়েনি। এখন বাজে প্রায় আটটা। তো সকালবেলা একটু ওই তো আমি বললাম সকালবেলা কুয়াশাটা আমার বেশি শরীরের জন্য খারাপ করে, কারণ আমার অ্যাজমার সমস্যা আছে। সকালবেলা ওই কুয়াশাটাই যেন আমার বেশি অসুস্থতা বাড়ায়, যার জন্য একটু দেরিতেই উঠি। আলহামদুলিল্লাহ গতকালের তুলনায় মেডিসিনটা খেয়ে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। অনেকটা ভালো মানে অনেকটাই ভালো। এত দ্রুত যে পরিবর্তন হবে আসলে আমি কল্পনা করতে পারিনি। কিছু মেডিসিন চেঞ্জ করে দিয়েছে, হয়তো ওই জন্যই আমার শরীরটা অতি দ্রুত সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমাদের বাড়িতে একটু রোদ আসছে না বলতে গাছগুলো বেশি লম্বা হয়ে গেছে, যার কারণে দেখা যায় যে শীতের সময় রোদটা বাড়িতে আস্তে আস্তে দেখা যায় দুপুর গড়িয়ে বিকাল হতে নেয়, তখন একটু একটু রোদ যদি উঠানে আসে। আর দেখা যেত মানে এর আগে দুই চার পাঁচ বছর আগে পুরো উঠানটা একদম রোদে ঝকমক করতো, কিন্তু তো চারিদিকে গাছটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে এই অবস্থা। তারপরেও নিবিড়ের আব্বু এক সাইডে আতা ফলের ডালগুলো ছেঁটে দেওয়া, ছোট উঠানে অনেকটাই রোদ আসে। কিন্তু আমার ঘরের মাথার উপরে কাঁঠাল গাছ আছে, এত ছেয়ে আছে যে পুরো ঘরটা একদম ঠান্ডা করে ফেলে। তো এই তো আপা সব কিছু গুছিয়ে দিয়েছে, সব কিছু কেটে কুটে সব কিছু রেডি করে দিয়েছে। বাস আমি শুধু রান্নাটা করছি বসে থেকে। তো পানিটা আর ঘাটছি না, আপাই মূলত পানিটা নাড়াচাড়া বেশি করছে। কিন্তু এদিকে আপারও আবার ঠান্ডার সমস্যা আছে, আপার তো নাকে অ্যালার্জি। জানি না আপা পানি ঘাটতে ঘাটতে কতদিন কোন দিন না আবার অসুস্থ হয়ে পড়ে। তো আলহামদুলিল্লাহ নিজে যখন একটু একটু সুস্থ হচ্ছি তো আপার সাথে সাথে একটু কাজগুলো সেরে নিচ্ছি।
কারণ আমি আপাকে নতুন বালতি দিয়েছি, ওই বালতির মধ্যে দেখা যায় যে এক জগ পানি গরম করে দিলে বাস মোটামুটি ওটা দিয়েই আপার ধোয়া সব কিছু হয়ে যায়। তো প্রত্যেক দিন এটাই করবো। আসলে নিজে পানি ঘাঁটতে পারি না, আর আরেকজনের উপরে এত চাপ দিলে সে অসুস্থ হয়ে গেলে তো আমার বারোটা বেজে যাবে। তো এই তো ঘুম থেকে উঠে সবার আগে আর চুলোর পাটটা চুলোর পাটটা আমি নেপিনি, শুধু চুলোর চারপাশটা একটু সুন্দর করে লেপে নিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। প্রত্যেক দিন যদিও এখন আর টম না থাকার কারণে, আমার বিড়ালটা না থাকার কারণে আর আমার এই চুলার পাড়টা তেমন একটা বিড়াল আসে না। তারপরে লেপে নিয়েছি, কারণ ওই তো একটু অস্বস্তি লাগে, কারণ প্রত্যেক দিন চুলা মাটির চুলায় রান্না করতে গেলে একটু পরিষ্কার না দেখলে কেমন দেখায় না। প্রত্যেক দিন তো রান্না করতে নিলে দেখা তেল টেল ছিটে পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। তো গত রাত্রিতে আমার দেবর আসছে, তো আর এক দেবরের বিয়েতে ষোলো তারিখ আগামীকালই আমরা চলে যাব আসলে মেয়েকে আংটি পরাইতে। তো দেখা যাক কি হয়, আংটি পরাবো এবং কাবিন করব। এখন দেখা যাক কি হয়, কালকে গেলেই আসলে বোঝা যাবে। তো সবাই আসছে একে একে করে, আমার খালা শাশুড়িরও আসছে, তবে সবাই যাবে না, শীতের শীতের সময় একটু ছুটি পেয়েছে তো যার জন্য সবাই গ্রামে চলে আসছে। তো কালকে ভোরবেলা আমরা গাড়ি নিয়ে একদম সোজা চলে যাব। এখন জানি না, কালকে সকালে হয়তো এখান থেকে রেডি হয়ে তারপরে গ্রামে চলে যেয়ে দেবরকে নিয়ে সোজা মেয়ের বাড়ি চলে যাব। ওই জন্য একটু তাড়াহুড়ো করে একটু রান্নাটা শেষ করছি, কারণ সব কিছু একটু গোছানোর ব্যাপার আছে। নিবিড়ের কোটগুলো একটু রোদে দিতে হবে, তারপর ইস্ত্রি দিতে হবে, মানে নিজেরও কিছু কাপড় চোপড় আছে সেগুলো একটু ইস্ত্রি দিয়ে রাখতে হবে। সব কিছু মানে আসার পরে তো কোনো কিছু আর গোছানো হয়নি, যার জন্য সব কিছু একটু অগোছালোই আছে। তো কথা বলতে বলতে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা রান্না হচ্ছে লাউ টাকি মাছ দিয়ে এবং শোলক পাতা দিয়ে ঘন্ট। আমার শ্বশুর আবার শোলক পাতা লাউ ঘন্ট খুবই পছন্দ করে। শোলক পাতা তেমন একটা পছন্দ না, তবে আমার শ্বশুরের সাথে খেতে খেতে আমার এখন আর খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো শোলক পাতা দিয়ে সকালবেলা গরম গরম লাউ ঘন্ট দিয়ে ভাত খাবো। এই তো আগে লাউ ঘন্টটা রান্না করে নিয়ে ভাতটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে সবজি রান্না করব। এই সবজিটা হচ্ছে সব রকমের মিক্সড, গাজর, টমেটো, মিষ্টি কুমড়া, সিম, তারপরে বটবটি সিম, তো সব কিছু দিয়ে একদম ভাজি করে একটু নরম করে ভাজি করব, যাতে রাত্রিবেলাতে একটু রুটি খেতে পারি। শীতের সময় আবার রাত্রিবেলাতে সবজি দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আজ থেকে দুধ রোজ হয়েছে, কারণ দুধ পাওয়াই যাচ্ছিল না। তবে আমাদের এর আগে যে শাহজাহান চাচা আমাদেরকে গরুর দুধ দিয়ে গেছে, তার তার নাকি নতুন বাছুর হয়েছে, তো ওই জন্যই বেচারা আমাদের বাড়িতে এসে গতকালকে বলে গেছে আপনারা দুধ নেবেন নাকি। তো আমরা তো আসলে দুধ খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না তেমন ভালো দুধ। তো এই শাহজাহান মিয়ার গরুর দুধটা আসলে অনেক ভালো, তো রোজ নিলাম, প্রত্যেক দিন এক কেজি করে নিব, এক লিটার করে।
তো যার জন্য একটু ভালোই লাগছে, কারণ নিবিড়, নিবিড়ের আব্বু, তারপর ফ্যামিলি সবাই আসলে দুধ খেতে খুবই পছন্দ করে। দুধ, ভালো দুধ আসলে পাওয়া যাচ্ছিল না জন্যই দুধ তেমন একটা আনা হচ্ছিল না। তো ফাইনালি দুধ দিয়ে গেল শাহজাহান মিয়া, এখন প্রতিদিন দুধ রোজ দিয়ে যাবে। এদিকে আজকে নিবিড়ের আব্বু মাছ কোনো কিছুই খাবে না, মুরগির মাংস গতকালকে রান্না করেছিলাম, নিবিড়ের আব্বুর কাছে একটু স্বাদ লাগেনি। তো নিবিড় আব্বু বলছে একটু গরুর মাংস রান্না করো, তো যার জন্য একটু এখানে দু কেজি, এত কম মাংস আসলে আমি কখনোই রান্না করি না, বেশি মাংস রান্না করি আসলে আমার অভ্যাস, ওই জন্যে কম মাংস রান্না করতে আমি সত্যি পারি না। আসলে আপনারা কি মনে করবেন আমি জানি না। আমি বেশি মাংস রান্না করে একদম বাটি বাটি করে উঠায় রেখে দেই, যখন দেখা যায় কেউ মানুষজন আসে চট করে বের করে আসলে গরম করে দিলে ওটাই হয়ে যায়। কিন্তু আজকে একটু মাংসটা কম ছিল, দু কেজির মতো মাংস ছিল, সেটাই রান্না করে সবাই মিলে খেয়ে নিব। তো রান্না বান্না শেষ করে নিচে গোসল করে নিয়েছি, গোসল করে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই সাইডে তো পর্দা দেইনি আমার, এটা আসলে টিনের ঘর, ছোট্ট একটা ঘর। তো শীতের সময় একটু পর্দা না দিলে ঠান্ডাটা একটু বেশি লাগে। তো আজকে এই সাইডে লাগিয়েছি, এখন এই সাইড একটু লাগাবো, কিন্তু সময়ের অভাবে আসলে লাগাতে পারিনি, কালকে লাগিয়ে নিব। এদিকেই তো নিবিড়ের আব্বুর কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ইস্ত্রি মোটামুটি আমি নিজেই করি, কিন্তু এখন আর একটু সময় নেই, নিবিড়ের আব্বু চলে যাবে, আসলে ওর ডেট খালি চেঞ্জই হচ্ছে, কক্সবাজার যাওয়ার জন্য নিবিড় নিবিড়কে সাথে করে নিয়ে যাবে, কিন্তু আসলে ফাইনালি কবে যাবে সেটাই আসলে হচ্ছিল না, বারবার শুধু ডেট চেঞ্জ হচ্ছিল, হচ্ছে। এখন দেখা যাক। তো এই তো ইস্ত্রি করা কাপড় চোপড় সব ব্যাগে রেখে দিয়েছি, বিকালের দিকেও নিয়ে যাবে। আর এখন তো গোসল করে সব কিছু রেডি করে সব কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব, বাইরে একটু কাজ আছে। আজকে একটু ব্যাংকে যাইতে চাইছিলাম, তা তো সময়ই পেলাম না, হয়তো পরশু দিন যাব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। এই শীতে বেশি গরম কাপড় চোপড় পরে থাকবেন, কারণ ঠান্ডায় আমার অবস্থা কাহিল। জানি না সবার ঠান্ডায় কী সমস্যা হয়, কিন্তু আমার তো প্রচুর সমস্যা হয়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।